এদেশে মানুষের ভোটের অধিকার নাই, বিচার পাওয়ার অধিকার নাই। শাসন বিভাগের যে কোনো প্রশাসনে গেলে কেউ কোনো কোনো বিচার পায় না বা কোনো ন্যায় নীতির ধার ধারে ছিল না। গত পনেরো বছর তিনটি নির্বাচনে দেশের মানুষ ভোট দিতে পারে নাই। বন্দরবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য একটাই, বক্তব্যটা হলো যে আজকে আমাদের বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে গত তেরোই জুলাই দুই হাজার তেইশ, মানে ছাত্র জনতার বিপ্লবের এক বছরের বহু পূর্বে এই বাংলাদেশকে আমরা কি রকম বাংলাদেশ চাই, এই বাংলাদেশের সংবিধান কি রকম হবে, এই বাংলাদেশ কি ধরনের শাসন ব্যবস্থা হবে, এই বাংলাদেশের বিচার ব্যবস্থা কেমন হবে, এই বাংলাদেশের শাসন বিভাগ কেমন হবে এবং এই দেশের স্থানীয় সরকার, নারী স্বাধীনতা, মানুষের স্বাধীনতা, ভোটের অধিকার, তত্ত্বাবধায়ক ব্যবস্থা, এইসব বিষয়গুলি কেমন হবে সেটার উপরে ভিত্তি করে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের বিরোধী দলের বিভিন্ন রাজনৈতিক দল এবং বাংলাদেশের বিভিন্ন বুদ্ধিজীবী এবং সুশীল সমাজের সাথে দীর্ঘদিন আলাপ আলোচনা করে যে একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে, যেই কর্মসূচিটা হলো বাংলাদেশকে, বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো, সেই রাষ্ট্রীয় কাঠামো এই আওয়ামী লীগ গত ষোলো বছরে নড়বড়ে করে দিয়েছে। এদেশে মানুষের ভোটের অধিকার নাই, বিচার পাওয়ার অধিকার নাই। শাসন বিভাগের যে কোনো প্রশাসনে গেলে কেউ কোনো কোনো বিচার পায় না বা কোনো ন্যায় নীতির ধার ধারে ছিল না। গত পনেরো বছর তিনটি নির্বাচনে দেশের মানুষ ভোট দিতে পারে নাই, তাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করতে পারে নাই। এই স্থানীয় সরকারগুলোকে কুক্ষিগত করা হয়েছিল, মসজিদ কমিটি থেকে শুরু করে মহল্লা কমিটি, পঞ্চায়েত কমিটি থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মাঠ ঘাট সবকিছু ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডা বাহিনী সেখানে তাদের একটি বিভীষিকাময় সাম্রাজ্য কায়েম করেছিল। সেই বিভীষিকাময় পরিস্থিতি থেকে এই বাংলাদেশকে উত্তরণের জন্য, বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য বাংলাদেশের মানুষের যে একটি সুন্দর সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের ও একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফা বাংলাদেশে আমরা মনে করি ম্যাগনা কাটা স্বরূপ। এই ম্যাগনা কাটা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করবে এবং বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে গড়ে উঠবে, সেখানে যেখানে জনগণের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আইনে সকলের সমান অধিকার থাকবে মানুষ এবং বাংলাদেশের যে বিচার বিভাগ, সেই বিচার বিভাগে আমূল পরিবর্তন করে যেই লোক বিচারের জন্য আদালতে যাবে ন্যায় বিচার পাবে, যেই কোনো লোক তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবে। আজকে আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনাদের সামনে উঠে তুলে ধরার জন্য আমাদের নেতা তারেক রহমান আপনাদের সামনে পাঠিয়েছে। সেই একত্রিশ দফাকে সামনে রেখে আমরা এই নারায়ণগঞ্জ মহানগর বিএনপি, বন্দর থানা বিএনপি, সদর থানা বিএনপি, বন্দর উপজেলা বিএনপি আমরা কর্মসূচি নিয়েছি। প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন এবং পাড়া মহল্লায় এই আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দফা যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে উদ্যোগ, সেই উদ্যোগটাকে আমরা আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকে এই সভার সভাপতি এবং অন্যান্য এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা জনগণের পাশে থাকবেন। আমরা বলতে চাই, আমরা রক্ষক হতে হতে চাই, কিন্তু ভক্ষক হতে চাই না। যারা এই দলের নাম করে যদি জনগণের উপরে স্টিম রুলার চালায়, জনগণের সম্পদ নষ্ট করে, জনগণের উপরে নির্যাতন করে, জনগণকে যদি চাঁদাবাজি করে, ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনো প্রকার হুমকি ধমকি দিয়ে তার লাভবান হওয়ার চেষ্টা করে, তাহলে তাদের স্থান বিএনপিতে নাই, তাদেরকে বিএনপিতে স্থান দেওয়া হবে না, আর তারা তাদেরকে কানে ধরে এই দল থেকে বের করে দেওয়া হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছে যে যারা এই সকল অপকর্মে জড়াবে তাদেরকে দলে কোনো স্থান দেবে না, পুলিশে তুলে দেওয়ার জন্য বলেছেন উনি। আমরা বলতে চাই, বিএনপি একটি শান্তিপ্রিয় দল, বিএনপি জনগণের কথা বলে এবং জনগণেই বিএনপির সকল ক্ষমতার উৎসব। আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বক্তব্যটি দিয়েছিলেন যে জনগণের সকল ক্ষমতার উৎস, যেহেতু আমরা নির্বাচনে বিশ্বাস করি, নির্বাচন হলো জনগণের মতামতের প্রকাশ পায়, সুতরাং জনগণের প্রতি আমাদেরকে বিশ্বস্ত থাকতে হবে। জনগণের প্রতি এরকম আচরণ করা যাবে না যেই আচরণের মাধ্যমে জনগণ আমাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। আমরা আজকে থেকে শপথ নেব, আমরা জনগণের পক্ষে থাকব, জনগণেরকে কোনো প্রকার হয়রানি আমরা করব না ইনশাল্লাহ। আমরা এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন তারা এই একত্রিশ দফা কর্মসূচি সম্পর্কে এই ওয়ার্ডবাসীর ভাবনা কি, তাদের কারো কোনো সংশোধনী বা পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, তাদের চিন্তা ভাবনা যদি আর উন্নত হয় তাহলে তা আপনারা আপনাদের সভাপতি সাধারণ সম্পাদকের মাধ্যমে আপনারা তুলে ধরবেন, তারা আমাদের কাছে তুলে ধরবে, আমরা এগুলো কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করব এবং এর মাধ্যমে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের যে নীতিমালা একত্রিশ দফা দেওয়া হয়েছে সেটা সংশোধন করে সময় উপযোগী করে আপনাদের মাধ্যমে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য, জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আজকে এই সভা থেকে আমরা বলতে চাই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য সহযোগিতা করতে চাই। আমরা চাই জনগণের পক্ষে এই সরকার থাকবে। জনগণ কি চায় সেটার পালস এই সরকারকে বুঝতে হবে। আমরা এই সরকার সংস্কার করুক সেটাও আমরা চাই, জনগণও সেটা চায়, কিন্তু সেটা অনন্তকাল ব্যাপী নয়। আমাদের দলের পক্ষ থেকে এই সরকারকে জানানো হয়েছে যে একটা নির্দিষ্ট টাইম ফ্রেম করে দেওয়া হোক এবং আমরা চাই এই বছরের শেষের দিকে এই বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা হোক, সংস্কারের দ্রুত সংস্কার করে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত করা হোক, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের বন্দর থানা বিএনপি, এই বাইশ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং আজকে এখানে যারা অন্যান্য যারা বন্দরবাসী যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের নেতা জনাব বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।